এই যে বন্ধু অলরেডি কাজে ধরে ফেলছে, ঠিক আছে? কি অবস্থা? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আছি আজকে পাহাড়িয়াকান্দি ঈটের ভাটায়।
বডি দেখি যায় পাইলে বডি লইয়া বানায়া পরে বডি লইয়া
আসলে ঈটের ভাটার নামটা জানি না। এই আমি এবং রাজীব দুই বন্ধু ঘুরতেছি। রাজীব বলতেছে, বন্ধু জয়েন দেয়ালাই কাজের মধ্যে, মোটামুটি যেহেতু দুইজনে ছুটিতে আছি, চাকরিতে পোষায় না, টাকা পয়সা রাখবো, ঠিক আছে?
খাইছেন নি মামা? নাস্তা করছো?
তো বললাম ঠিক আছে, আগে প্রসেসিং দেখা যাই, পরে দেখা যায়। কিন্তু এই কাজের যে কষ্ট, জয়েন দিলে খবর আছে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে মামা।
প্রচুর কষ্ট এই কাজে। তো মনের দুঃখে দুই বন্ধু বনে বনে দা ঘুরতেছি, কেউ নাই বাড়িতে, কোনো কাজকর্ম নাই, পোলাপাইন খেলাধুলা করে না, এই জন্য আমরা বাইরে ঘুরতে। এই যে এখানে ইট বানাচ্ছে। বন্ধু জয়েন দিল, পারবি নাই রাজীব? পারবি?
পারা যাইব, পারা যাইব।
হ্যাঁ, দেখলে সবই সহজ মনে হয়, একবার কইরা একবার।
হাজিরা কত না জানি।
এরা হাজিরা হিসাবে না তো, এরা মাসিক চুক্তি হিসাবে চলে আসে, একেবারে পুরা ই আছে না, যতদিন কাজ থাকবে বর্ষাকাল পর্যন্ত।
আপনার কি মাসিক বেতন ভাই?
না, প্রোডাকশনে
না না, এরা পুরা 6 মাসের জন্য প্রোডাকশন।
প্রোডাকশন
1000 মাল কাটলে 400 টাকা।
1000 মাল কাটলে 400 টাকা, দৈনিক কত টাকা কাটতে পারেন?
জি, 6000।
তাহলে 424। বন্ধু তাহলে মাসে কত হয়?
এটা সাইডা দিয়ে দিলেন নাকি?
60, 60 16 12,
ওই এভারেজ করে 60,000 করে আসে। ওই অতিরিক্তটা কোনোদিন তো 6000 হয় না, হ্যাঁ কোনোদিন 5000 হয়, সপ্তাহ আছে 4000 হয়।
আমার 60,000। তুই বেতন মাস কত, আমি বেতন ভাই কত?
অর্ধেক মাসের কাম পাইলে তো চলবে কি?
আর কি চিন্তা ভাবনা কর, ওরা দিন ছুটিতে আছে, 2-4 দিন করে যাই।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি তো না, ডেলি বেসিস হলে নিবে।
আসো রাজীব বন্ধু খুবই অবাক, এরা 100 কাটলে 400 টাকা না বন্ধু?
হুম,
তো এরা নাকি দৈনিক 6000 কাটতে পারে।
100 না 1000।
হ্যাঁ, 1000 কাটলে 400 টাকা, যদি দৈনিক 6000 কাটে তাহলে মাসে আসলে 6 10 60, আর হচ্ছে গিয়া 12,000, 74,000 টাকা। ওদের মাসিক ইনকাম 74,000 টাকা। আর আমরা লেখাপড়া কইরা আমাদের দেখেন কি অবস্থা। এই শরীরে যা শার্ট প্যান্ট গেঞ্জি দেখছেন সুসাই, ঠিক আছে?
হুম হুম
বেতনের দিক দিয়া যাক, তারপর আলহামদুলিল্লাহ, এটা ভালো ভালো না? হ্যাঁ?
হুম।
তো দেখতেছেন আসলে,
এখন আমরা ভাবতেছি এখানে কোনোভাবে ঢুকা যায় কিনা, মানে চাকরির পাশাপাশি আর কি।
হ্যাঁ, চাকরির পাশাপাশি ওভার টাইম, পার্ট টাইম না?
ওভার টাইম হিসাবে। হ্যাঁ।
তুই তো বাড়িতে দাস, তুই ইচ্ছা করলে সুন্দরভাবে যোগ দিতে পারস বন্ধু। যে আমি বিকাল টাইমটা করলে তুই যদি দৈনিক 2000 ইট কাটতে পারস বা 1500 কাটতে পারস, 800 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ইট বানানোর বিভিন্ন প্রক্রিয়ায়। হুম, 800 টাকা। হুম,
তাহলে মাসে 30,000 টাকা।
20,000।
তো ওই দিক দিয়ে মিলে তোর প্রায় 50-60 হাজার টাকা ইনকাম থাকবে বন্ধু। যুক্তিটা কিন্তু খারাপ না।
না,
চল ম্যানেজারের সাথে কথা বলি।
কথা বলি আমরা।
হ্যাঁ, এরপরে আমি মনে কর যে মোটামুটি বেশি দিন করে ছুটি নিয়ে এলাম, মাঝে মধ্যে এসে তোর লগে যোগ দিলাম, আমার একটা
আর ছুটি লাগে আর 2 দিন ছুটি না মিলে
হ্যাঁ মোটামুটি ভালো একটা ইনকাম হইতো, ঠিক আছে বন্ধু? আসলে ভালো ইনকাম।
ভালো না।
আমি তো এত মনে করি না, আমি মনে করছি হয়তো তারা মাসিকে করতেছে, মাসে 20-25 হাজার টাকা বেতন হইব। বন্ধু জয়েন দিয়ে এলাকা কামেন হয় দে।
এক মাস ইসলাম পেলাম একটা ব্লগ বানালে। আমার আরেক মামা আছে, এই যে ভিডিও করতেছে, মামা লয়েছি। তোমার লেগে পানি বন্ধ কিনছি তো।